হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয়, যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি, ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
উফ, আবার এই অসময় কে ফোন করলো? দেখি তো একবার। হ্যালো, ও রাহুল, বলো কেমন আছো? কেমন তুমি? আমি ভালো আছি, ঠিক আছে। তোমার দাদা বাড়িতে নেই কো, তোমার দাদা কোথায় গিয়েছে জানি না, আসতে সন্ধ্যা লেগে যেতে পারে, ঠিক আছে? এখন 4টা বাজলো, ও 7টার সময় আসবে। তুমি আসো, এসে একবার আমার সাথে দেখা করে যাও, ঠিক আছে? এই সময় তোমার দাদা নেই, তাড়াতাড়ি আসবে তুমি, না হলে ও চলে এলে আবার মুশকিল হয়ে যাবে।
রূপা, ও রূপা।
ও মা, এক্ষুনি কার এক্ষুনি চলে এলো, ফোন না রাখতে রাখতে।
রূপা, আমি তোমার বাড়ির দরজার ওইখানেই দাঁড়িয়েছিলাম, বুঝতে পেরেছো? আমি তো জানি দাদা বাড়িতে নেই, ওই জন্যই তো আমি চলে এলাম।
ভালোই করেছো, এসো এসো।
কি ব্যাপার জান, কেমন আছো? তোমাকে জানো তো, তোমাকে না দেখতে পেলে আমার মন খারাপ করে।
সেটার নতুন কথা কি গো? পরের বউয়ের জন্য মন খারাপ সব পুরুষ মানুষেরই করে, বুঝতে পেরেছো?
এই শোনো, সব পুরুষ মানুষের সাথে সাথ করো না, ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি, শুধু আমার কথাই বলো, বুঝতে পেরেছো? কে কি না ওসব আমাদের জেনে লাভ নেই, বুঝতে পেরেছো?
দেখো শোনো, আমি অন্যজনের বউ, আমার স্বামীকে আমি ফাঁকি দিয়ে তোমার সাথে প্রেম ভালোবাসা করছি। তুমি জানো তো, যদি আমার স্বামী এই ব্যাপারটা কখনো জানতে পারে তাহলে সে কখনোই মেনে নেবে না, একটা ঝগড়া অশান্তি হবে। কি বলছো তুমি, হবে না বলো?
আরে শোনো, তুমি এই ব্যাপারটা নিয়ে এত টেনশন করছো কেন? যদি ঝগড়া অশান্তি ও তোমার সাথে করে, আমি আছি তো, আমি তোমায় বিয়ে করব, বুঝতে পেরেছো?
সত্যি বলছো তুমি? আমার স্বামী যদি আমাকে না নেয় তুমি আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ অবশ্যই করব, কেন করব না? তোমাকে আমি ভালোবাসি, তা বিয়ে করব না?
মা, ও মা, মা গো, তুমি কোথায় গেলে গো?
এই দেখো কাণ্ড, ছেলেটা আবার বাড়ি চলে এলো গো। ছি ছি ছি।
রূপা, তোমার ছেলে তো বাড়ি চলে এলো, দেখে ফেললে তো অসুবিধা আছে। আমি ওই খাটের ওই ফাঁকটায় কাছে গিয়ে লুকোবো।
না না, লুকাতে হবে না, ও ছোট ছেলে, ও সব কিছু বুঝতে পারবে না। বাবা, তুই কিছু বলছিস সোনা?
না না, কিছু বলিনি মা। আমি বলছিলাম বাবা যে গাড়ি নিয়ে গিয়েছে, তুমি বাবাকে বলেছো তো আমার জন্য ক্যাডবেরি আর চকলেট আনতে?
হ্যাঁ বাবা বলেছি, তোর বাবা আসবে যখন ক্যাডবেরি আর চকলেট নিয়ে আসবে, বুঝতে পেরেছিস বাবা? তুই এক কাজ কর, তুই যা বাইরে দিয়ে গিয়ে একটু খেলা কর, কিছুক্ষণ পরে আসবি। হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে মা, আমি খেলাই করছি বাইরে দিয়ে গিয়ে।
তোমার ছেলে আবার তোমার স্বামীকে বলে দেবে না তো?
না না, ও ছোট ছেলে, ও এসব ব্যাপারে কিছু বুঝবে না।
এই লোকটা আবার কে আমাদের বাড়িতে এসেছে? আগে তো কখনো আসেনি। ও মা, মা গো, মা!
এই গুদমারানি ছেলে আবার মা মা করে পাগল হয়ে গেল মনে হচ্ছে। অন্য সময় মায়ের সাথে কথা বলতে পারিস না।
কিছু বলছিস বাপ? ও মা, ওই লোকটা কে আমাদের বাড়ি এসেছে, তোমার সাথে কথা বলছে, কে ওটা মা? ওটা তোর পাশের গ্রামের একটা কাকু, বুঝলি বাবা, এদিকে যাচ্ছিল তাই আমার সাথে একবার দেখা করতে এলো। ও কিছু না, যা তুই খেলা কর গিয়ে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা।
কি গো, তুমি যে বললে তোমার ছেলে কিছু বুঝে না, ওই তো বেশ বুঝে, শুধাইছে আবার ওটা কে আমার লেগে?
জিজ্ঞেস করবে না তা, নতুন মানুষ বাড়িতে দেখেছে তাই জিজ্ঞেস করছে।
ও আচ্ছা, তা রূপা যেটা বলছিলাম, আমাদের তো আবার হাতে সময় খুব কম, এসো একটু জড়াজড়ি করে।